আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এখন এই কাঁচা আমের সিজনে তৈরি করে নিলাম একেবারে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুবই সহজে কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্ব তৈরি করে নিতে হলে অনেক সময় রোদে দেওয়াটাও ঝামেলার মনে হয়, তাই আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যেখানে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুবই সহজে তৈরি করে নিতে পারবেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এখানে আমসত্ত্ব তৈরির জন্য আমি দুটি আমকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটার এখন চামড়াটা পরিষ্কার করে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমি আম দুটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব, মাঝখানের আড়িটি ফেলে দিব। আমগুলো এভাবেই ছোটো করে কিউব করে কেটে নিয়ে এখন আমি এগুলোকে সিদ্ধ করার জন্য পানিতে দিয়ে দিচ্ছি। দু কাপ পরিমাণ পানি দিয়ে এগুলোকে সিদ্ধ হতে বসিয়ে দিব। একটু নরম হয়ে আসলেই হবে। কিছুক্ষণ পরে এটাকে চেক করে নিচ্ছি। এটা এখন মোটামুটি একটু নরম হয়ে এসেছে। এখন এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। এখন এগুলোকে সবগুলোকে একটি পাত্রে নিয়ে আমি ব্লেন্ডারের জারে এভাবে সবগুলোকে দিয়ে ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিব। এতে করে আর স্ট্রেনারে দিয়ে ছাঁকনির সেই ঝামেলাটা আর করতে হবে না। এভাবে ব্লেন্ডারে দিয়ে সাথে সাথেই একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে এটাকে আমি আবারও একটি পাত্রে দিয়ে দিব। এখন এখানে আমি দু কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে এটাকে মিশ্রণটাকে মিলিয়ে নিব। যেহেতু এটা কাঁচা আম, চিনির পরিমাণটা বেশি হবে না, আর এটা যেহেতু টক ঝাল মিষ্টি একটা আমসত্ত্ব হবে, তাই এখানে মিষ্টির পরিমাণটা এটা বরাবরই অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। অনবরত নেড়ে চেড়ে এখানে আমি এখন জাস্ট দু ফোঁটা ফুড কালার দিয়ে দিব একটু দেখার সৌন্দর্যের জন্য। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, এটাকে আমি গ্রিন কালারটাই রাখতে চাচ্ছি। তো এখানে আমি দু এক ফোঁটা green colour, green food colour দিয়ে অনবরত এটাকে নেড়ে চেড়ে নিব। এটা অনবরত এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে একটু ঘন হয়ে আসবে। আর এ পর্যায়ে আমি একটু ঝাল করার জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যে যার যার পছন্দ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এটা যেহেতু টক ঝাল একটা মিষ্টি হবে, তাই এখানে আমি মোটামুটি জাস্ট দু চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব।
কিছুক্ষণ এটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে এবার আমি একটি থালাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এভাবে তেল ব্রাশ করে নিলে এই আমসত্ত্বটা সহজেই উঠিয়ে নেওয়া যাবে। তো এখন আমি এটাকে গরম গরম এখানে দিয়ে দিচ্ছি। এটা সেট হওয়ার আগেই এই থালাটাতে তেল ব্রাশ করে এখানে আমি আমসত্ত্বটুকু দিয়ে দিলাম অল্প একটু। এটাকে আমি একটু পাতলা করব, তাই অল্প পরিমাণে দিয়ে এটাকে এভাবে ছড়িয়ে দিব চারপাশে। চারপাশে এটাকে সমানভাবে ছড়িয়ে দিয়ে এখন এটাকে আমি এক পাশে রেখে দিব। এবার আমি অন্য আরেকটি থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ওখানে আরও একটু পরিমাণ ব্যাটার দিয়ে দিব। এটাকেও সমানভাবে চারপাশে আমি ছড়িয়ে দিব। এগুলোকে আমি পাতলা করেই তৈরি করব, তাই আমি প্রতিটা থালাতেই অল্প পরিমাণ দিয়ে দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে পাতলা একটি আমসত্ত্ব তৈরি হয়। বেশি মোটা করব না এটাকে, আমি জাস্ট একটা পাতলা আমসত্ত্বই তৈরি হবে। তো এখন এখানে সবকটা আমসত্ত্ব এভাবে আমি সেট করে নিব। প্রতিটা থালাতেই তেল ব্রাশ করে প্রত্যেকটা থালাতে এভাবে ব্যাটার দিয়ে এটাকে সমানভাবে ঘুরিয়ে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিয়ে এখন এগুলোকে আমি ফ্যানের নিচে রেখে দিব। ফ্যানের নিচে দিয়ে এটাকে শুকাতে হলে এক থেকে দেড় দিন সময় লাগতে পারে। আর এখন যেহেতু রোদের তাপ খুব বেশি, দু থেকে তিন ঘন্টা রোদে দিলেই এটি শুকিয়ে যাবে, একেবারেই পুরোপুরি এটা সেট হয়ে যাবে। তো এখানে আমি এগুলো সবগুলোকে ফ্যানের নিচে দিয়ে দিব, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এগুলোকে আমি এভাবে ফ্যানের নিচে দিয়েই তৈরি করে নিয়েছি। এই তো দেখুন কত কত সুন্দরভাবে এটি উঠে আসছে, তেল দেওয়ার কারণে একেবারেই স্মুথলি এটি চলে এসেছে হাতে। এই তো খুবই সুন্দর একেবারে পাতলা স্বচ্ছ একটি আমসত্ত্ব তৈরি হয়ে গেল। এভাবে প্রতিটা থালার আমসত্ত্ব একে একে সবগুলো তুলে নিব আর এটাকে সুন্দর করে এখন পরিবেশন করে নিব। আর এটাকে সংরক্ষণ করে নেওয়া যাবে সারা বছরের জন্য। বাইরের কেনা আমসত্ত্বের চাইতে ঘরের তৈরি আমসত্ত্ব পরিবারের সবাই খুব বেশি পছন্দও করবে আর খেতেও খুবই মজার। স্বাস্থ্যকর উপায়ে ঘরেই খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। বিভিন্ন ডিজাইন করে কেটে নিয়ে বা বাইরের কেনা ম্যাঙ্গো বারের মতো করেও ডিজাইন করে কেটে এটাকে আপনারা রাখতে পারেন বা খেতে পারেন বা সংরক্ষণ করতে পারেন এইভাবে। সবকটা আমসত্ত্বকে এভাবে কেটে নিয়ে এভাবে ডিজাইন করে কিছু ম্যাঙ্গো বারের মতো কিছু ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে নিয়ে পরিবারের সবার সামনে দিতে পারেন। দেখতে খুবই সুন্দর আর খেতে তো খুবই মজার। খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি ঘরে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এই কাঁচা আমের সিজনে অন্তত একবার এটি তৈরি করে দেখবেন, খুবই মজার খেতে। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।